আইসিসিবিতে চলে আসছি। আজকে যেই প্রোগ্রামটাতে এখন এন্ট্রি নিব, প্রোগ্রামটা হচ্ছে electric vehicle and mobility exhibition in Bangladesh. First time এমন প্রোগ্রামে অ্যাকচুয়ালি যাওয়া হচ্ছে বা চলে আসছি অলরেডি। তো এই প্রোগ্রামটাতে যাবার পরে দেখব কি কি নতুন ইলেকট্রিক বাইক আমরা দেখতে যাচ্ছি, নতুন যেই ইলেকট্রিক ভেহিকেলগুলো, হয়তো আমার সাথে সাথে আপনাদেরকেও বেশ কিছু ইনফরমেশন শেয়ার করতে পারবো। শুভ ভাইকে পেয়ে গেলাম আজকের এই EV ফেয়ারে, তার সাথে আছে জীবন ভাই।
আমিও আছি সাথে।
আমরা আজকে অনেক কিছু নতুন নতুন দেখলাম, জানলাম, শিখলাম, বুঝলাম।
আমরা হ্যাঁ শিখি নাই কিছু অবশ্য।
হ্যাঁ, কি করতেছে?
জুস।
চকলেট, চকলেট, চকলেট আমার দেন,
চকলেট ওই যে চাইনিজ এসে গেলে স্টলে গেলে ওদের একটা ইয়ে আছে যে ওরা চকলেট এই জিনিসটা
চকলেট দেয়।
না, বলতে হয় নি হাও।
মানে নিহাও মানে কেমন আছো, কেমন আছো, নিহাও মানে কেমন আছো।
নি হাও মানে কেমন আছো, এটা কিন্তু আজকে শিখলাম জীবন ভাইয়ের কাছ থেকে। আর এখন যে স্টলটি ভিজিট করব, Akij renewable energy and automobile limited. ভাইয়া, এই দুইটা বাইকের ব্যাপারে একটু আপনার কাছ থেকে আইডিয়া নিব।
এটা দুইটা ইলেকট্রিক। এখানে এই বাইকটা ইলেকট্রিকই কাজ করবে, at the same time pedal চালিত বাইক। এটা পুরোপুরি ইলেকট্রিক।
ওকে ওকে,
এটা প্রাইস পড়বে অ্যারাউন্ড 150K। এটা অ্যারাউন্ড চার্জ হতে লাগে 3.5 আওয়ার্স, আর এটা লাগে 3.5 আওয়ার্স দুইটাই।
এটার মডেলটা কি?
এটা মডেল আপাতত এটা প্রোটোটাইপ। এটার মাইলেজ অ্যারাউন্ড 140 কিলোমিটার্স। এটার মাইলেজ একটু বেশি, মানে সেম, এটা 110 থেকে 140 কিলোমিটার্স, দুইটাই সেম। আর তবে এটার প্রাইসটা একটু বেশি, এটা হবে 200 and 200 to 210K।
Okay, thank you. আচ্ছা, এখানে আরো দুইটা EV চোখে পড়ে গেল, এটার ব্যাপারে তো ভাইয়ের কাছ থেকে শুনলাম। তবে এই যে আমার সামনে ইভিটা, এইটা আমি একটু বসে দেখতে চাই, কারণ এটার ফিলটা কিছুটা সাইকেলের মতো, ওয়াইডার টায়ার সামনে অ্যান্ড পেছনের, যদি আপনারা লক্ষ্য করে দেখেন। এইটা রাইড করলে হেলমেটের প্রয়োজন আছে কিনা আমি জানি না, যেহেতু EV সেই ক্ষেত্রে অবশ্যই হয়তো হেলমেটটা লাগবে, বাট সে আপনাকে একটা সাইকেলের ফিল দিবে। যখন এটার ব্যাটারি লাইফটা শেষ হয়ে যাবে, ব্যাটারি লাইফ না, ধরেন আপনার 100% থেকে 0% হয়ে যাবে, তখন কিন্তু প্যাডেল দিয়ে এই ইভিটাকে নেওয়া যাবে, যেটার লুকসটা হচ্ছে সাইকেলের মতোই লাগতেছে, স্পোক, তারপরে হচ্ছে টায়ার, যদিও টায়ার সাইজটা একটু মোটা, অ্যান্ড ফ্রন্টের এই লুকসটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন সাইকেলই মনে হবে। বাট এটার প্রাইসটা একটু বেশি, কারণ এইটা দিয়ে আপনারা একটানা যেতে পারবেন 150 কিলোমিটার প্লাস।
মূলত থ্রি হুইলারকে সলিউশন দেওয়ার জন্য। আমাদের দেশে যে lead acid battery, powder acid battery আছে, এটা যেমন পরিবেশের জন্য ক্ষতিকর, তেমন হলো গরিব মানুষ যারা আছে তারা আসলে এই ব্যাটারিগুলো কিনে 6 মাস থেকে 1 বছরের বেশি ইউজ করতে পারে না, তাতে গরিবরা আসলে প্রতিনিয়ত ঠকে যাচ্ছে। যার কারণে আমরা লিথিয়াম ব্যাটারিটা নিয়ে আসছি 3 সাইজের। একটা হলো রিক্সার জন্য, এখানে 48 ভোল্ট 45 অ্যাম্পিয়ার, আমরা এটা রিক্সার জন্য নিয়ে আসছি। অটো রিক্সা যারা আছে তারা এটা ইউজ করতে পারবে। এবং এই আমাদের যে ব্যাটারি আছে, ব্যাটারির লাইফ হলো 8 থেকে 10 বছর। এটা আমরা আনছি মূলত মিশুকের জন্য। 48 ভোল্ট 120 অ্যাম্পিয়ার, এটাও আমরা 8 থেকে 10 বছর এটা লাইফ টাইম। আর এটা মিশুকে চলবে। যারা হলো 1000 ওয়াট মোটর ইউজ করবেন তারা 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পাবেন। আর যারা মোটর আরও বেশি ইউজ করবেন মাইলেজ হয়তো আর একটু কমবে। সোয়াইপিং সিস্টেম নিয়ে কাজ করতেছি। এই সোয়াইপিং সিস্টেমটা মূলত আমাদের দেশে অনেকেই আছে যারা রিক্সা চালায়, মিশুক চালায়, ইজি বাইক চালায়, তাদের আসলে একটা ব্যাটারি কেনার মতো সামর্থ্য অনেকেরই নাই। একটা লিথিয়াম ব্যাটারি কিনতে গেলে 1 লাখ থেকে 1.5 লাখ পর্যন্ত টাকা একটা লিথিয়াম ব্যাটারির দাম। তো সেটা একজনের পক্ষে কেনা সম্ভব হয় না। সেজন্য এই সোয়াইপিং সিস্টেমের মাধ্যমে আমরা যেটা করব, আমাদের এই ব্যাটারিটা ওরা প্রতিদিন ভাড়া আকারে নিবে। হয়তো ভাড়া দিতে হবে প্রতিদিন 200 থেকে 300 টাকা ভাড়া দিতে হবে। এই ভাড়া দিয়ে সে সারাদিন চালাবে। সারাদিনে তো তার হলো দুইবারও চার্জ লাগে, সে একবার টাকা দিয়ে সে দুইবারে তার এই প্রোডাক্টটা নিতে পারবে। এবং তার যখন চার্জ শেষ হয়ে যাবে জাস্ট এখানে আয়না আবার সোয়াইপিংয়ে বসাই দিবে, আবার একটা নতুন নিয়ে যাবে। তো এটাতে যেটা সমাধান হবে বাংলাদেশে, যারা আমাদের হয়তো ক্যাপাসিটি নাই একটা লিথিয়াম ব্যাটারি নিজে কিনে ইউজ করার মতো, তো তারা কিন্তু প্রতিদিনে কিছু সামান্য টাকা দিয়ে তারা লিথিয়াম ব্যাটারিটা ইউজ করতে পারবে, তারা কিনা লাগবে না, এবং তারা যে প্রতিদিনের আর্নিংটা, তারা প্রতিদিনের আর্নিংটা বাড়াইতে পারবে। আর আমরা এখানে এমন সলিউশন দিচ্ছি যে সে যদি ব্যাটারি কিনে, হয়তো দেখা গেছে একটা ব্যাটারি দিয়ে সে 100 কিলোমিটার চলতে পারবে, তো 100 কিলোমিটার পরে কিন্তু তাকে আবার চার্জে বসাইয়া হয়তো 3-4 ঘন্টা অপেক্ষা করতে হবে। কিন্তু এই সোয়াইপিং সিস্টেমের মাধ্যমে সে যদি চিন্তা করে যে আমি একদিনে 200-250 কিলোমিটার চালাবো, that means সে সকালে বের হবে, সন্ধ্যায় ঘরে ফিরবে, সারাদিন গাড়ি চালাবে, ইনকাম করবে। তো তার জন্য তাকে একবারই টাকা দিতে হবে। এই একবার টাকার বিনিময়ে সে হলো আমাদের কাছ থেকে ব্যাটারিটা পেয়ে যাবে এবং সারাদিন সে ইনকাম করতে পারবে, তার গাড়িটা চালাইতে পারবে। তো এইটা আমরা ইনিশিয়ালি চিন্তা করতেছি যে আমরা একটা জেলা থেকে শুরু করব এবং আমরা ক্রমান্বয়ে সারা বাংলাদেশে এই সোয়াইপিং সিস্টেমটাকে ছড়াই দেব। আমাদের টার্গেট আমরা প্রায় 600 সোয়াইপিং সিস্টেম সারা বাংলাদেশে দেব।
অ্যান্ড এইখানে আকর্ষণীয় একটা Electric Car দেখা যাচ্ছে, যেই কারটার ব্যাপারে আমি একটু ভাইয়ের কাছ থেকে আপডেট নিব।
হ্যালো, বেসিক্যালি এটা হচ্ছে ইউলিং ব্র্যান্ডের। এটা বেসিক্যালি হচ্ছে একটা Indonesian company. They manufacture it and after that we are just importer. Basically এই কারটা অ্যাপ্রোচ করছে একটা মিনিমাম প্রাইসের মধ্যে একটা লাক্সারিয়াস ভাইব। এটা টোটালি একটা EV, মানে একটা electric car, and you can see over here, এটা হচ্ছে বেসিক্যালি আপনাকে রেঞ্জ দিবে 410 কিলোমিটারের এবং এটা সিসি হচ্ছে 1500 সিসি। এবং এটা এসিতে যদি আপনি চার্জ করেন তাহলে আপনার সময় লাগবে 7 থেকে 9 ঘন্টা এবং যদি ডিসি চার্জিংয়ে চার্জ করেন তাহলে আপনার 45 থেকে 60 minute. It means within one hour you can fully charge it. And we are providing To you as or the customer 2.7 watt kilowatt charger, which you can charge your car by 6 to 7 hours max. Pilot chair, এটা basically it's moving by the passenger or the driver. Okay, so you can also minimize the backbone. Okay, after that এই স্টিয়ারিং হুইলে এখানে কিছু আপনার হচ্ছে সেন্সর আছে, যেগুলো রাইডার অথবা যে ড্রাইভ করবে, তখন সে যদি আনকনসিয়াস হয়ে যায় বা শুয়ে পড়ে, সেক্ষেত্রে দেখা যাবে একটা অ্যালার্ম বাজবে অথবা গাড়িটা নিজে নিজে একটা এমন একটা স্পিডে চলে আসবে যে স্পিডের মধ্যে গাড়িটা অ্যাক্সিডেন্ট জিনিসটাকে মিনিমাইজ বা অ্যাভয়েড করতে পারবে টোটালি।
আচ্ছা, এই গাড়িগুলো চার্জের জন্য কি এই ইটা দরকার, হাবটা দরকার?
It's not like that you have to maintain this only. We also provide you as 2.7 kilowatt charger, যেটার মাধ্যমে আপনি বাসা থেকে চার্জ করতে পারবেন, and also you can bring our 22 watt charger. এটা দিয়ে আপনি মোটামুটি 2 ঘন্টার মধ্যে করতে পারবেন 20 ওয়াট, 22 ওয়াট দিয়ে।
2 ঘন্টার মধ্যে হবে
না, এটা দিয়ে আপনি 30 থেকে 40 মিনিটের মধ্যে করতে পারবেন।
মাত্র।
হ্যাঁ,
এটা আমরা বাইরের কান্ট্রিগুলোতে হয়তো এই অপশনগুলো বিভিন্ন জায়গায় পেয়ে থাকি, বাংলাদেশে এখনো এগুলা চোখে পড়ে নাই ওইভাবে। হয়তো ডে বাই ডে যেভাবে ইলেকট্রিক ভেহিকেলস আসতেছে, আমার মনে হয় যে এগুলা ইমপ্রুভ হবে অ্যান্ড আমরা যে কোনো জায়গা থেকে এই গাড়িগুলো চার্জ করতে পারবো তখন।
definitely we are upgrading, not that much fast, but yes, we are upgrading.
আচ্ছা, লাস্টে এই পিক আপটা নিয়ে কথা বলবো, যেটা পিক আপ নামেই আমরা সচরাচর জানি আর কি। তো এটার ব্যাপারে একটু আপডেট দিবেন।
In short, it's a combo pack. You can bring, আপনি মোটামুটি 1.5 টনের মতো ক্যারি করতে পারবেন এটা weight, and it also very usable and very one kind of flexible. আপনি দেখতে পারেন এখানে হচ্ছে একটা যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের ভাইব পাবেন আপনি এখানে যে।
এখানে কিন্তু পুরো একটা ভাইব পাওয়া যাচ্ছে, like pick আপের লাইক যেরকম একটা ভাইব থাকে, বাট এটা electric.
Exactly, it's not like, জি, exactly. It's not only give you that kind of vibe which is come from a regular basis or a typical kind of van. It also give you a premium segment vibe. You can also see the posture and the design and the finishing quality is also very top notch.
হ্যাঁ, এটা Premium বেশ
Yeah. So the driver definitely experience a premium segment, obviously. And after that, এই যেই আপনার হচ্ছে এটার যে মেইনটেনেন্স বা হচ্ছে যে বিল্ড কোয়ালিটি, এটাও টপ নচ। এটা বেসিক্যালি আমরা 1.5 টন পর্যন্ত বলতেছি, but you can also carry above 1.5 ton. এটার ডিউরেবিলিটিও খুব ভালো এবং এটা অলরেডি সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
38 lakhs এটা অলরেডি সেল হয়ে গেছে, and it's very convenient. I believe that the customer 38 lakhs exactly.
এটা price 38 lakh. ঠিক আছে ভাইয়া, thank you.